আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। রাত 11টা সুরেশ্বর থাকবে মানিক 4, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2 ও রাত 10:30 রামুন্ডাতে থাকবে প্রিন্স আওলাদ, রামুন্ডা থেকে ছেড়ে আসবে ইগল 10। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 14, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1, প্রিন্স কামাল 1, প্রিন্স আওলাদ 7 সকালে আসছে পটুয়াখালী থেকে। বরিশাল থেকে আসছে সকালে আওলাদ 10 ও পারাবত 12। আজকে অবশ্য শুভরাজ ও সুরভির ট্রিপ বরিশালের উদ্দেশ্যে। বর্তমানে লালমোহন রোডে দুটি করে লঞ্চ চলাচল করতেছে। প্রথম ট্রিপে তরঙ্গ 7 অথবা মানিক 9, এই দুটি একটি পাবেন। দ্বিতীয় ট্রিপে রোটেশন অনুযায়ী যার ট্রিপ পড়ে, যেমন আজকে প্রিন্স সাকিনের ট্রিপ, মানে ক্যাপ্টেনের ট্রিপ। দেখা যাক আজকে ক্যাপ্টেনের সাথে তরঙ্গ 7 আছে কিনা। আজকে সকালে সুরেশ্বর উদ্দেশ্যে নড়িয়া 5 গেছে, ষোলামুলাদের উদ্দেশ্যে গেছে 7C। আসা যাওয়া 2 অপু আলী 5 রাত 11টায় পাবেন যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। আর বর্তমান যাত্রীর চাপ বেশি হওয়ার কারণে রাজারহাট সি নিয়মিত চলাচল করতেছে ইলিশা রুটে। ভালো আছেন ভাই? রাজারহাট সি ও রাজারহাট বি, মানে রাজারহাট সি এর গায়ে লেখা আছে লালমোহন, আর রাজারহাট বি এর ব্যানারে লেখা আছে লালমোহন। আর মাঝে মধ্যে তরঙ্গ 7কে দেখা যাচ্ছে, মানে রাজারহাট বি এর ট্রিপেই তরঙ্গ 7 ঢুকছে। যাই হোক, আজকে শুভরাজ 9 প্রথম ট্রিপ আছে বরিশালের উদ্দেশ্যে, সুরভি 7 আছে দ্বিতীয় ট্রিপে রাত 9টার পর, রাত 9টার পর ছাড়বে। মানে পারমিট করতে হলো রাজারহাট বি অথবা সি দিয়া চালানো হবে শুধু তরঙ্গকে, তরঙ্গ 7 লালমোহন চলবে শুধু, আর রাজারহাট বি ইলিশা চলবে, আর সি কোন রুটে চলে সঠিক বলা যাচ্ছে না। এখন সি চলাচল করতেছে কারণ আসা যাওয়া 2 অপু আলী 5 যুক্ত হওয়ার কারণে সি চলাচল করতেছে, আর রাজারহাট বি চলাচল করতেছে বরগুনা রুটে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, লঞ্চটি যাবে রাত 8টায়। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12 ও বরিশাল থেকে ছেড়ে আসবে সুন্দরবন 15-16। রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে তরঙ্গ 1, কারণ মর্নিং সান 5 অ্যাক্সিডেন্ট করছে। মর্নিং সান 5-এর মাঝখানে ভিআইপি কেবিন সম্ভবত দুমড়ে মুচড়ে গেছে।
সম্রাট সাথে সাথে লেগে সংঘর্ষ হয়ে। 16 মূলের উদ্দেশ্যে আছে মহারাজ 7, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। 16 মুলাদি থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে অভিযান 5। অ্যান্ড মানিক 5 লঞ্চটি চরে আটকে গেছে আগের ট্রিপে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10 বিকেল 5টায়। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, পূবালী 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে রাজারহাট বি বিকেল 4টায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান থাকার কথা। প্রথম টিপে কর্ণফুলী 12 অথবা 13 থাকবে, দ্বিতীয় টিপে থাকবে কর্ণফুলী যে কোনো একটি। আজকে দুটি নৌযান যাবে বেতুয়ার উদ্দেশ্যে। কর্ণফুলী 12-এর পিছনে কাজ করানো হচ্ছে, মানে পিছনের রেলিং ভেঙে গেছে, সেটা হয়তো জ্বালাই দেওয়া হচ্ছে, সেই কারণে প্লেজ আসে নাই, পরে আসবে অবশ্য। এর আগের টিপে এরকম করছে। যাবে আজকে দুটি কর্ণফুলী সিরিজের। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসিফ 3-4 বিকেল 5টা 5টা 10 মিনিটে। মনপুর হাতের উদ্দেশ্যে প্রথম ডিব আছে ফারহান 4 5টা 30 মিনিটে ও ফারহান 10 আছে 6টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1 ও 2 দুপুর 1টায় ও 12:30টায় ছাড়বে। চাঁদপুর ধুলিয়া নভেম্বর কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ 4, প্রিন্স আওলাদ 4 ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী 1 দুপুর 1টায়। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রথম টিপে তরঙ্গ 7 সন্ধ্যা 6টায়, দ্বিতীয় টিপে আছে এমবি ক্যাপ্টেন 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 9 ও শ্রীনগর 7। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1 বিকেল 5টায় সম্ভবত। বোলাখাঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। বোলাখাঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9 7টা 45 মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট 4 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। এটা অবশ্য ধুলিয়া ঘাট করবে না। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ 3 ছাড়বে সন্ধ্যা 6টায়। খেউপাড়া থেকে সেটা আসবে জামাল 9 দুপুর 1টায়। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চরবি 8 আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায়, ফারহান 9 আছে ইলিশের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। দুপুর 1টায় মিরাজ 1 থাকবে সুরেশের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। জাহিদ 3 অ্যাক্সিডেন্ট করছে।
দেখতে পাচ্ছেন সামনের আলনি দুমড়ে মুচড়ে গেছে, ফেন্ডারও ভেঙে গেছে। কোন লঞ্চের সাথে অ্যাক্সিডেন্ট করছে সঠিক জানি না। তো আজকের মতো শিডিউল এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।